কালকে ভিডিও মাঝামাঝি কাবলি ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম। কাবলি ছোলার ঘুগনি সাধারণত করি না, আজকে করবো। আমি ওটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কালো কালো কুচকুচে কালো কালো ঘুগনি। ওটা একটা টেকনিকে করা হবে, খেতে খুব সুন্দর লাগবে, দেখতে একদম আলাদা। আর সঙ্গে হবে লুচি, তার সঙ্গে দু কিলো আলুর দম।
কাবলি ছোলার তরকারি করব আর তার সাথে আলুর দম করব। আলু কেটে নিয়েছি সরু সরু করে, আর আলুর দমের আলু বড় বড় করে কেটে নিয়েছি। রান্নাঘরে কালকে যখন রান্না করছিলাম তখন কাবলি ছোলাটা ভিজিয়েছি। আজকের রেসিপি হচ্ছে বৃহস্পতিবার, আজকে নিরামিষ রেসিপি। কাবলি ছোলা থেকে একটা সুন্দর একটা সেন্ট বার হচ্ছে বন্ধুরা, এটা খেয়ে আপনাদেরকে বলছি। গ্যাস গন্ধ গ্যাস গন্ধ হয়নি, সারা রাত ভিজানো ছিল।
দেখবে মিষ্টি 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 লাগবে।
আলুটাও দিয়ে দেবো, জল দেবো প্রেসার কুকারে। জলটা দিয়ে দিলাম, বেশি দিলে আবার জল পড়ে যাবে। মুখটা বন্ধ করে দিলাম।
ছোলা যখন সিদ্ধ করবে প্রেশারে, ওর ভিতরে একটু বেকিং পাউডার দিয়ে দেবে, দেখবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খেতে খারাপ লাগবে না।
আমি খেলা করতে চলে আই.
এদিকে কাবলি ছোলা আলু সেদ্ধ হচ্ছে, আর এদিকে আলুর দমের আলুটা বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলো, আমি এখানে আর তুই
হ্যাঁ, একটা মাঠের মাঝখানে ঘর হলো। আস্তে
এখন কি আবার মনে মনে খিদে পাইছে, খিদে পাইছে, এখন খাওয়া
দাদা ওই চুবড়ি নিয়ে আস। কাবলি ছোলা আলু সেদ্ধ হয়ে গেছে, জল ঝাড়িয়ে নিচ্ছি। পরে না,
হ্যাঁ, তোর বন্ধুকে বলে দিবি।
সেদ্ধ হয়েছে?
হ্যাঁ, ঘুগনিটা কালছে হবে, তার জন্য চা নিয়েছি, চায়ের লিকার করে নেবো।
এই দেখ দেখ, তোকে এখন
প্রথমে জল দিচ্ছি।
আমি এখন ওর সামনে, আমি এখন এই তোরা আমার থেকে বেশি নিয়ে কি হয়েছিস? তোরা দুজনেই
আলুর দমের আলু হাফ সেদ্ধ করে নিয়েছি, বন্ধ করে দেবো, আর ফোটাবো না, এর থেকে বেশি ফোটালে ঘেটে যাবে। আলুর দমের জলটা ঝরিয়ে নিচ্ছি।
দেখো গরম।
ও বৌদি, বৌদি গো, ও বৌদি, বৌদি গো,
কি হয়েছে বৌদি?
হ্যাঁ বলো।
বৌদি কে বৌদি?
লাইন মারবি?
কেমন করে বসান।
আচ্ছা তোমার কাছে দিয়ে দিচ্ছি। আমার কানে দিয়ে দেবো। বাংলাদেশ
চায়ের লিকার একটা কড়া নিয়েছি, কড়াইতে ছেঁকে নেবো।
এ ওকে দিবে।
আর নেই। আলু আর মটরটা চায়ের জলে ভিজিয়ে দেবো,
করে না, করে না, ওরে বাবা,
ভালো করে মিশিয়ে নেবো।
করে না।
চায়ের জলে দিয়ে কিন্তু ফোটাবে না, তাহলে একটা বিচ্ছিরি গন্ধ আসবে। খুব কালচে কালার আমরা করবো না, কারণ গ্রাম বাংলা অতটা কালচে কালারকে পছন্দ করবে না। হালকা হালকা কালচে হবে, ভালো লাগবে খেতে। বৌদি ওদিকে আলুগুলো সিদ্ধ করছে, আর আমি একটু মিক্সার গ্রাইন্ডারে মশলাগুলো একটু বেটে নেবো। অল্প একটু জল দিলে ভালো গ্রাইন্ড হয় বন্ধুরা, এতেই হয়ে যাবে।
তা শোনা তা শোনা শোনা তা শোনা শোনা
কাবলি ছোলা আলু চায়ের জলে ভিজিয়ে দিয়েছি, আর সেদ্ধ করা আলুর দমের আলু ছেঁকে রেখে দিয়েছি।
ভালো ছেলে, এটা ভালো ছেলে।
আলুর দমটা করে নেবো।
হ্যাঁ আমাদের শেষ।
আলুর দম করবো, সর্ষে তেল দিয়ে দিচ্ছি।
দিয়েছি।
কটা ফোড়ন নিয়েছি দেওয়ার জন্য। শুকনো লঙ্কা আছে, গোটা জিরে আছে, তেজপাতা আছে। ও হাফ দে ওকে, হাফ দে ওকে, হাফ দে। অল্প করে আদা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
দেখো সাবধানে
আলু দিয়ে দিচ্ছি। যে কটা মশলা আছে সব এক চামচ করে আছে। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর শুধু গোলমরিচের গুঁড়োটা হাফ চামচ দিয়ে দিচ্ছি সব। পরিমাণ মতো লবণ। হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দাও।
চায়ের জলে কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবারে ছেঁকে নেবো।
কালচে কালচে কালার এসে গেছে, এর থেকে কালচে হলে ভালো লাগবে না।
হ্যাঁ না,
ওই দেখো কালার এসে গেছে না, হেভি কালার এসেছে।
হুম হুম
চায়ের জল দিয়ে করা, একদম ন্যাচারাল কালার, কোনো কেমিক্যাল টেমিক্যাল কিচ্ছু নেই কিন্তু।
এই ঢাকনা আয়নাটা নিয়ে যাও তো।
এরকমভাবে ধুয়ে নেবে, লাস্টে গন্ধ লাগবে না, ভালো লাগবে খেতে।
কাবলি ছোলার ঘুগনি রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি,
না আমার ধর, তারপরে দৌড়ে দৌড়ে ঘুরাবি তারপরে।
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। বন্ধুরা একটা বাটা মশলা নিয়েছি, এতে আছে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, তিনটে বাটা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চায়ের জলে ভিজানো কাবলি ছোলা আলু ছেঁকে রেখেছি, দিয়ে দিলাম। কেরম হবে কালার।
হেভি হেভি হেভি, কোনো গন্ধ বেরোবে না, ভালো জিনিস।
মশলা দিন, লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন এটা কি সুন্দর কালার এসছে।
এটার যে কালো রংটা এসছে, হলুদ বা কাশ্মীরি লঙ্কা বা লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু থাকবে না, ওটা অন্যরকম হয়ে যাবে। এটা এইভাবেই রান্না করতে হবে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দেওয়া আছে, দরকার হলে একটু গলা গোলমরিচ দেওয়া হবে, ভালো লাগবে খেতে। এর বেশি কিছু করার দরকার নেই।
কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
সামান
এদিকে ঘুগনি বসিয়ে দিয়েছি, আলুর দম দেখবো। দুটো তরকারি বসিয়ে দিয়েছি, ওদিকে তরকারি হচ্ছে, আমি এদিকে ময়দাটা মেখে নেবো। উঁচু করলেই পালাবে।
এই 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 ছাগল মারা যাবে না একটুখানি, তা না।
খেতে আসছিস? এই মানব,
ওরে বাবা,
ছাগলের দুধ খাইয়ে নি, তারপর ময়দা মাখবো। পেট ভরিনি নাকি? ছাগলের দুধ খাওয়ানো হয়ে গেছে, ময়দাটা মেখে নেবো এবার। ময়ামের জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। বাবা, ইয়ে পার্বতী হাজির হয়ে গেছে, আর মহাদেবও হাজির হয়ে গেছে।
আমি সবে কাছ থেকে বাড়ি যাচ্ছি,
কাছ থেকে বাড়ি যাচ্ছি, ও ওই জন্য বড় গাড়িটা সঙ্গে করে পার্বতী নিয়ে যাওয়ার জন্য এনেছে,
দেবতা আমার দিকে। আমি এটাতে বাড়ি যাচ্ছিলাম বলে আমি সবে বল যাবো বলে ডাকলাম। আমি বাড়ি যাওয়ার গিয়ে জিজ্ঞেস করলাম, যদি বলে হ্যাঁ আমি যাবো, ঠাকুরের দয়ায় ভগবানের দয়ায়।
তাই এসছিস। ওকে নিয়ে যাবি, ওকে গাড়ির চালে বেঁধে নিয়ে যাবি।
আমার বাবার গাড়ি তো।
তোর শরীরে কি জল ঢোকানো আছে নাকি?
সত্যি কথা বলিস
জল ঢোকানো আছে নিশ্চয়, ওই জন্য হচ্ছে বার হয় না রক্ত।
হুম, সত্যি কথা বলছি, মিথ্যে দোষ আছে। ঘুরে বেড়াচ্ছে, ধরে চাপড়ে দেবে।
জল দিয়ে মেখে নিচ্ছি ময়দাটা।
হুম,
কালচে ছোলার ঘুগনিটা কিরকম হলো দেখবো। সামান্য চিনি দিয়ে দিচ্ছি।
ওদের ওখানে
রান্না হয়ে গেছে কাবলি ছোলার ঘুগনি, ঘন হয়ে গেছে।
কবে?
গরম মশলা দিয়ে লাবিয়ে দেবো। শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ,
রান্নাটা হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
না না ছাড়ালুম ছাড়ালুম তো, তার টাকা দিইনি তো, ছাড়ালুম।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
মেলা ছুটি
আলুর দম হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
তিন দিন দিলে হয়ে যাবে, না তো তিন দিন যাবে, তিন দিন যাবে,
কত সুন্দর কালার আসছে দেখো বন্ধুরা, চায়ের রঙে একদম কালচে হয়ে গেছে।
ওই নিয়ে
আমি বেশি দেইনি, নইলে আরও কালচে করা যেত।
এবার ওই নিয়ে বলেছে, ও বলে ছেড়ে দিয়েছে কথা।
একদম ঘন ঘন ঘুগনি, ভালো লাগবে খেতে।
দাদা বলছে যে ড্রাইভার লাগে
এটা কিন্তু পুরো নিরামিষ।
পায়ে লাগবে ভালো কথা কি। তেল দিচ্ছি লুচি ভাজার জন্য। দেখো না, আজকে নিরামিষ তো, বৃহস্পতিবার।
আমি একটু কাবলি ছোলাই থেকে শুরু করছি। এই নিরামিষ রেসিপিটা খুব হ্যাপি হয়েছে।
রেসিপিটা হেভি হয়েছে।
তোমাদের বলেছিলাম না, দেখতে একটু ওরকম লাগছে কালচে কালচে, খেতে কিন্তু দারুণ হবে।
ওরা খেয়েছে মনে।